সুধী ভক্ত জ্ঞানীগুণীজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। আমার ছেলে দেবকান্ত রাজবংশী এবং বৌমা পূরবী রাজবংশীর একমাত্র সন্তান দীপ্তান রাজবংশী, বয়স আট বছর। প্রতি পুজোর আগেই এই কার্টুন ছবি এবং মাটি দিয়েও প্রতিমা তৈরি করে। তাই এবছর এই যে দুর্গাপুজো, তার অনেক আগেই আজকালের মধ্যে, গতকাল থেকে আজকাল মধ্যে এই মা দুর্গার, মা লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সকলের প্রতিমা তৈরি করেছে রং তুলি দিয়ে, সুন্দর করেছে, সুন্দরভাবেই সব তৈরি করে। তাই এই মা দুর্গার কৃপা আশিস, শারদীয়া উৎসবের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন সকলকেই জানাচ্ছি। আপনারা ভালো করে দেখুন কেমন সুন্দর বানিয়েছে আমাদের ছোট্ট নাতি দীপ্তান রাজবংশী। এই মা দুর্গার কৃপা আশিসে আপনারা সকলে দীর্ঘজীবী হয়ে সুখে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের অশান্তি, দুঃখ, জ্বালা, যন্ত্রণা মায়ের কৃপা আশিসে দূর হোক। এই দূর হয়ে আপনারা দীর্ঘ জীবন লাভ করে সুস্থ শরীরে শান্তিতে থাকুন, ভালো থাকুন। সকলের সঙ্গে ভ্রাতৃত্ব, সৌহার্দ্য, ভ্রাতৃত্ব বজায় রেখে মিলেমিশে একাকার হয়ে সকলে ভালো থাকুন, ভালো খান, ভালো পড়ুন, ভালো দেখুন, ভালো বলুন, ভালোভাবে চলুন, ভালোই ভালো হয়ে উঠুক আপনাদের সকলের সংসার জীবন। আকাঙ্ক্ষিত প্রার্থনা ঠাকুরের চরণে নিবেদন করলাম। আর শারদীয়া উৎসবের সাদর সম্ভাষণ, অভিবাদন, অভ্যর্থনা, আন্তরিকতা সকলকে জানালাম। ছোটদের প্রতি স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ রইল। এবং এই কার্টুন প্রতিমা শিল্পীকে একবার আপনাদের নজরে এনে দিই। এই এই যে দীপ্তান রাজবংশী, এই বাবুই সবসময় প্রতিমা তৈরি করে, তার একটা প্রতিচ্ছবি দিলাম তুলে। ঠাকুরের কৃপা আশিসে ভালো করে লেখাপড়া করে দীর্ঘ জীবন লাভ করে সুস্থভাবে থেকে সুখে শান্তিতে থেকে মা বাবা পরিবারের সকলকে নিয়ে লেখাপড়ায় খুব উন্নত করে ভালো চাকরি পেয়ে যেন সকলের উপকার করে, এই আকাঙ্ক্ষিত প্রার্থনা এবং আশীর্বাদ করে ঠাকুরের চরণ স্মরণ করে প্রার্থনা জ্ঞাপন করলাম। আবারও সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুখে থাকুন, আকাঙ্ক্ষিত প্রার্থনা। আবারও সকলের জন্য শুভকামনা রইল। নমস্কার।